ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার দাদুর মাথার চুল কাটে দিচ্ছি। কারণ হচ্ছে আমার দাদু কোথাও যেতে চাচ্ছে না। এর কারণ হচ্ছে আমার দাদু এর আগে মেবি দুইবার স্ট্রোক করছিল, তার কারণে আমার দাদু এখন অনেকটাই ছেলে মানুষ হয়ে গেছে। তার আচার আচরণ অনেকটাই ছোট বাচ্চাদের মতো হয়ে গেছে, অনেক তার জেদ অনেকটা বেড়ে গেছে। এর জন্যে আমি বাধ্য হয়ে বাসা থেকে আমার দাদুর মাথার চুল কেটে দিচ্ছি। আরও আদার্স যে পরিচর্যা আমি চেষ্টা করতেছি আমার দাদুর এই পরিচর্যাগুলো করার। আপনারাও আপনাদের বাড়ির যদি এরকম প্রবীণ মানুষ থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যাতে যেন আপনাদের যেভাবে শিশুকালে তারা আপনাদের যেভাবে সাহায্য সহযোগিতা করছে, লালন পালন করে আপনাদের বড় করে তুলছে, আপনাদের দায়িত্ব সেভাবে তাদেরকে শেষ নিঃশ্বাস পর্যন্ত তাদের সাথে থেকে যাওয়া, আর তাদের যখন যা প্রয়োজন সেই অনুযায়ী তাদেরকে সেভাবে পরিচর্যা করা। ইনশাল্লাহ আমি আশা করব আপনারাও সেভাবে তাদেরকে পরিচর্যা করবেন। ঠিক আছে।